ভাত খেয়েছেন? চাওয়াই ই থাউইন। না, খাইনি। লাই ল খেয়েছি। ইতোয়াই।
নমস্কার বন্ধুরা, বলছিলাম লুসাইদের ভাষায় কথা। চলুন আজ আমরা যাই লুসাই গ্রামে, সাজেকের সেই বিখ্যাত গ্রাম। এই গ্রামে ঢুকতেই প্রথমে আপনাদের টিকিট কাটতে হবে। জনপ্রতি তিরিশ টাকায় আপনি পেয়ে যাবেন এক ঘন্টার জন্য এন্ট্রি ফি। একটা কথা বলে রাখি, প্রতি রবিবার বারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত এই লুসাই গ্রাম বন্ধ থাকে, বিষয়টা মাথায় রাখবেন। লুসাইদের ট্রেডিশনাল ড্রেস নিতে আপনাকে একশো টাকা গুনতে হবে, তাও মাত্র বিশ মিনিটের জন্য। গ্রামে প্রবেশের প্রথমেই এইভাবে চোখে পড়বে ঐতিহ্যবাহী লুসাই গ্রাম লেখাটি। লেখাটা সম্পূর্ণ কাঠের উপর খোদাই করা এবং অত্যন্ত সুন্দর। এই লেখা দেখে আস্তে ধীরে সামনের দিকে এগোতে থাকলে দেখতে পাবেন একটি ট্রি হাউস। গাছের উপরে এই ঘরটি করা। অত্যন্ত নান্দনিক ঢঙের এই ঘরটি দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর। এর পাশেই রয়েছে আরও দুইটি ঘর এবং বাম দিকে কিছুটা হাঁটলেই দেখতে পাবেন একটি দোকান। দোকানটা দোকানদার ছাড়া দোকান। এটাই সেই ঐতিহাসিক দোকানদার ছাড়া দোকান। এখানে সকল সরঞ্জামাদি সাজানো রয়েছে এবং তার পাশে দাম লেখা আছে, একটি বক্সও আছে। আপনার পছন্দসই জিনিস নেবেন এবং তার দামটা সেই বক্সে রেখে চলে আসবেন। লুসাইরা তাদের বাড়িগুলো সমতল থেকে একটু উঁচুতেই বড় বড় কাঠের গুল দিয়ে তৈরি করে এবং অনেক শক্তপোক্তভাবেই তৈরি করে। এই বাড়িটা লুসাই গ্রামের প্রধানের বাড়ি। তার যে সংগ্রহশালা, জন্তুর মাথা, এগুলোর একটা ছবি। এই সমস্ত বাড়িতে আসলে মানুষের জীবনযাত্রা যে কত কঠিন তা খুব ভালোভাবে বোঝা যায়। এই লুসাই গ্রামে অনেক শেখার আছে, জানার আছে, বোঝার আছে এবং এখান থেকে অনেক জ্ঞান সংগ্রহ করারও আছে। সুতরাং সবাই আমার সাথে থাকবেন। পুরো গ্রামটা আমরা এভাবেই ঘুরে ঘুরে দেখব। লুসাই গ্রামের চতুর্দিকে অসংখ্য দোলনা লাগানো আছে। সেই দোলনাগুলোতে বসে বসে আপনারা সাজেকের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন এবং এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্টগুলো উপভোগ করতে পারবেন। দেখতে পারবেন মেঘের লুকোচুরি।
লুসাইদের হাতের কাজ অনেক দৃষ্টিনন্দন। তারা তাঁত শিল্পেও অত্যন্ত পারদর্শী। লুসাইদের গ্রামে গ্রামে ঘরে ঘরে এই একটি করে হাতের তাঁতির কাজ করার মেশিন রয়েছে, যাতে তারা তার নিজস্ব ড্রেস তারা নিজেরাই তৈরি করে। এই ঘরটা দেখতে পাবেন, এটা হচ্ছে লুসাইদের বাহুবলী খেলার ঘর। এখানে লুসাইরা কুস্তি প্র্যাকটিস করত। আর সামনের যে ওপেন মঞ্চ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লুসাইদের সাংস্কৃতিক বিনোদনের জায়গা। লুসাই গ্রামের প্রত্যেকটি ভিউ পয়েন্ট থেকে মিজোরাম ভিউ পাহাড়ের যে সৌন্দর্য দেখা যায় তা চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। তো বন্ধুরা, আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আর সাজেকের ফুল ব্লগ নিয়ে আমরা উপস্থিত হব খুব তাড়াতাড়ি।
দাম টাকিং আও।
লুসাইদের ভাষায় বিদায়। দেখা হবে নেক্সট ভিডিওতে।